হ্যালো বন্ধুরা, welcome to my new blog, new channel Sanjib. তো কেমন আছো? আশা করি ভালোই আছো, ভালোই থাকা দরকার। তো আজকে আমি মানে কালকে আমি মিশো থেকে একটা লাইট অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে এসে গেছে। সেটা তোমাদের আনবক্সিং করে দেখাবো। তার আগে তোমরা লুকটা দেখো, তারপর কি কেমন হয়েছে কমেন্টে জানাবে কিন্তু। Let's go.
Yeah. اي والله ها.
তো লুকটা দেখিয়ে গেলে তারপর আমি আসছি আর এই ছুরিটা দিয়ে আমি কাটবো। তো তার আগে আমি দেখিয়ে দিই তোমাদের, এরকম আনবক্সটা এসেছে। হুম, কাটা যাক, তাও লাস্ট গো। এখানে এখান থেকে কাটছি। সাইড হয়ে গেছে, এটা কাটা কমপ্লিট হয়ে গেল আমার। আসল মশলাটা বের হয়ে গেছে, দেখুন বন্ধুরা, দেখুন এরকম প্যাকেজিং দিয়েছে। এই লাইটটার কথা বলেছিলাম, এইভাবে লাইটগুলো খুব ভালো কোয়ালিটির মাল। দেখুন করা যাক, দেখুন স্পাইডার রাইডার দেখুন। তো তারপর আনবক্সিং করা যাক। তো খুলে দিলাম, দেখুন এখানে একটা কেবল চার্জিং দিয়েছে মনে হয়, হ্যাঁ, যেটা ভেবেছিলাম কেবল চার্জিং দিয়েছে। তোমরা এই কেবিলটা তার তারটা মানে ওয়াটারপ্রুফ মনে হচ্ছে বন্ধুরা। দেখুন এটা একটা মেশিনে ঢুকিয়ে এখানে ঢুকিয়ে এখানে দিয়ে চার্জ দিতে হবে। তো পরে দেখছি আসল মশলাটা বের হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পুরো লাগছে সেই লেভেলে। আর এর ভিতরে কিছুই নেই, দেখুন এই হলো এই কোয়ালিটির তারটাও খুব ওয়াটারপ্রুফ। দেখুন এখানে একটা স্পিড বাটন আছে, এখানে স্পিড প্রেস করে মানে ইয়ে করতে হবে। দেখুন আওয়াজ হবে। দেখুন এখানে স্পিকার আছে, এখানে টিপলেই এখানে আওয়াজ হচ্ছে। লাইটটা দেখি এখানে একটা আছে, এখানে টিপলেই দেখুন লাইট আছে। 1 2, মানে এটা হালকা হবে, মানে হবে 3, আবার দেখছি 1 2 3। দেখুন লাইটটা তো আমার খুব ভালোই লেগেছে। তো দিনের বেলা বলতে তোমরা দেখতে পারো, রাতের বেলা প্রচুর কোয়ালিটি। আর এখানে তোমরা এই লাইট জ্বালেও এখানে তোমরা প্রেস করতে হবে। দেখুন দেখুন তোমরা চার্জ দেবে কীভাবে সেটা বলে দিচ্ছি আমি। তো এখানে এই যে টাইপ সি বি সি charger, এখানে যে এ আছে, এটা ঢাকনাটা খুলে দিতে হবে। দেখুন এখানে ঢুকতে হবে। এরকম ঢুকিয়ে দিলেই, লাগিয়ে দিলে তোমাদের এখানে একটা আলো, রেড কালারের আলো জ্বলবে, ভাববে সেটা চার্জ হচ্ছে। দেখুন স্করপিওটা আমার ভালোই লেগেছে। এত বড় একটা সাইকেলের জন্য এই বেল্টটা থেকে এখানে আটকে দিতে হবে, আর এখানেও সেমটাই তেমনি এইটাকে আটকে দিতে হবে। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন কিন্তু। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ও তোমরা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, তোমাদের এরকম নতুন নতুন ভিডিও তোমরা কাছেই চলে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, কেমন হচ্ছে কমেন্টে জানাবেন কিন্তু। Bye bye.